কটা হয়েছে পেঁপে?
একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, আর এবার উপরে হচ্ছে।
উপরে হচ্ছে।
হ্যাঁ, পেটে হচ্ছে একদম, মানে
হাত দিও না, হাত দিও না।
হাত পুরো হয়ে গেছে।
বাপি তিনজনে কিন্তু দুটো। ভালো আছে? হুম,
হ্যাঁ, দেখতে হবে। হ্যাঁ, এইখানে তো এমনি আমি ওই দিকটা আসি,
আমি অর্ধেক খাবো, তুমি অর্ধেক। আমি তো অর্ধেক খাবো, তুমি অর্ধেক খাবে, মা গোটা খাবে।
আমি ওই দিক আসি, নোংরা ফেলে চলে যাই।
তুই তখন ছোট ছিলি। কিরে তোর মা কই? কোথায়? ও গামছার আড়ালে। কি দেখছো?
টমেটোর উপরে পাখি পায়খানা করে দিয়েছে, তাই আমি দেখছি টমেটো একটা আজকে একটা তুলবো বলে আর মনে নেই, কাঁচা টমেটো।
টমেটোর উপর পাখি পায়খানা করে দিয়েছে। কিরে বাপি,
আর এই বেগুন গাছগুলো ফুল এসছে, একটু সার দেবো, সার নিয়ে আসতে হবে, তাই দেখছি যা সারটা দেবো দেবো করে আর দেওয়া হচ্ছে না।
সার দিতে হবে না, অর্গানিক হোক, সার ছাড়া যা হয় ঠিক আছে।
তাহলে তুমি গাছে ভালো চাও না?
না বাপি, ভালো চাও না, সার
না না, ভালো চাও না, সারের জিনিস খেতে নেই মা, সারের জিনিস খেলে যেন
সার না দিলে সেটাই বেশি উপকারী।
সেটা উপকার, আর সারের জিনিস অসুস্থ হয় মানুষ খেলে,
তুমি বাচ্চা না, ফ্যামিলিতে বাচ্চা থাকলে সার না দিলেই ভালো,
বুঝেছ? যেমন আমাদের পালং শাকটা আমরা সার দিই, এমনিই হচ্ছে কত সুন্দর, তাই না? অনেকগুলো টমেটো হয়েছে, বেশ বড় বড়।
হয়েছে না?
হ্যাঁ, বাইরে থেকে বাইরে থেকে দেখলে বোঝা যায় না।
তাহলে বিনা সারে যা হবে তাই ভালো। চুলগুলো ভিজে,
হুম, ভেজা বলে খুলে দিচ্ছি, আর আঁচড়ানো হয়নি স্নান করে।
এত শীত পড়েছে। আজকে মা আসেনি না ফুল তুলতে?
না, ওই জন্য গাছে ফুল রয়েছে।
সব গাছে ফুলগুলো রয়েছে।
আজ মনে হয় দিদা ভাত নিয়ে আসবে।
তাই
না না, দাদু নিয়ে গেল, দাদু আসবে, নিয়ে আসবে।
এই কলাগুলো না,
আমি তো জিজ্ঞাসা করলাম, বললো হ্যাঁ।
কলাগুলো মনে হয় বাড়বে না। এই এই খড়ের উপরে দিয়েছো, খড়টা একটু শুকনো হওয়া দরকার।
ও থাক, শুকিয়ে যাবে। এটা আর বাড়বে না তো,
এই না, ওটা বাড়বে না। আর এই দিয়ে করতে হবে, বুঝতে পেরেছো?
এইটা আর বাড়বে না, পেরে নিতে হবে।
পেঁপে গাছটা, পেঁপে গাছটা একটু গোড়ায় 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 মাটি দিতে হবে।
কি এগুলো হয়েছে দেখো, কেউ দেখলে চুরি করে না নিয়ে যায়।
যেও না, তুমি যাও। এই বাপি যাস না।
না যাস না, আমি দেখছি সেই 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 সেইগুলো আর আছে নাকি
হ্যাঁ না না আমি না।
নেই না। এইবারে পরিষ্কার করা মতো।
কটা হয়েছে দেখো দা, কটা হয়েছে পেঁপে?
একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, আর এবার উপরে হচ্ছে।
উপরে হচ্ছে।
হ্যাঁ, পেটে হচ্ছে একদম, মানে
হাত দিও না, হাত দিও না,
হাত পুরো হয়ে গেছে একদম।
হাত দিতে হবে না। বাপি যাস না। হ্যাঁ কলা, কলাটা দেখেছো ওই পাশে?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে ভালো দেখা যাচ্ছে, দেখবে এখানে এখন পরিষ্কার, এখানে পরিষ্কার।
হুম হুম,
মান আসবি না,
কেন পরিষ্কার বলছো তাহলে? ওই তো।
না বাচ্চা বাচ্চা ও কলাটা, এটা কি কলা?
বাচ্চাদের না আসলে ভালো মা। এটা সিঙ্গাপুরে,
আর কাঁচা কলাটা?
ওটা কাঁচকলা, ওইটা কাঁচকলা।
কাঁচ কাঁচকলাটা তো হচ্ছে পেড়ে নিতে হবে।
আর ওই সেই কাঁঠালি কলা তো খেয়ে গেল, খাওয়া হলো না।
এই ইয়েগুলো বুঝলে, এই শুকনো পাতাগুলো,
হ্যাঁ, শুকনো পাতাগুলো পরিষ্কার করে দিতে হবে তো, দেবো দেবো করে তো দেওয়া হচ্ছে না।
হুম, এই আখ গাছটা বসানো হলো কিন্তু হেলে পড়েছে।
হবে, দেখা যাক কি হয়।
হুম, আর লক্ষ্য করেছো এদিকে কলা টলা কি হচ্ছে লক্ষ্য করেছো?
ওইদিকে
এইটা কি কলা?
এইটা উম সেই কলা, বউ কলা, বউ বউ কলা, এই কলা বউ, কলা বউ,
মোচা। হুম, বউ কলা না কলা বউ? হুম, বাপরে, কলার নাম আবার কলা বউ।
কলা বউ।
শামুক দেখো গর্ত। হ্যাঁ,
এই ভালো কথা, একটা গর্ত আছে এখানে। আমি সকালবেলা নোংরা ফেলতে এসে দেখি কি কি বড় গর্ত।
হুম, চেক করতে হবে, বুঝতে পেরেছো? এই গাছ, কিছু গাছ কেটে দিতে হবে বুঝলে, ছোট ছোট গাছগুলো।
ছোট গাছ কাটে না, যে ছোট গাছ কেউ কাটে।
হ্যাঁ, এই পেঁপে, এই পেঁপে গাছটা দেখো দ হয়ে আছে, লেবু গাছের লেবু।
ও তো ছেলে পেঁপে গাছ বলে মাথা ভেঙে দিয়েছিলাম, দ হয়ে গেছে।
ভাবি এখানে একা একা আসবি না, বুঝেছো?
না, ওকে আমি বারণ করেছি আসতে না।
এইগুলো এই এইগুলো দেখেছো, এগুলো পুরো একদম নামিয়ে দিতে হবে, গাছগুলো অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, একদম পরিষ্কার করে দিতে হবে।
হ্যাঁ, এই দেখো
ডিম কি করে এলো এখানে?
হ্যাঁ,
ডিম কি করে?
কিসের ডিম বলো তো?
এই হাঁসের বলে মনে হচ্ছে তো।
গত বছর গত বছর হ্যাঁ, এখানে কি বলতো, এই মুরগি আসে না, মুরগি, ওই পুকুরে হাঁস আছে।
গত বছর আমরা পেয়েছিলাম না? হ্যাঁ হ্যাঁ, আসিস না ওখানে, এদিক থেকে ঘুরে, এদিক থেকে ঘুরে মা, এদিক থেকে ঘুরে আয়, দাঁড়া দেখি ও কবে কার আবার তার ঠিক নেই।
এই বাবা দে, দাঁড়া দেখি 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 ভালো আছে কি দেখি এদিকে
হ্যাঁ না, হাত দিস না, তুই হাত দিস না, হাত দিস না, বাকি দেখি।
দাঁড়া।
হম, গত বছর তো আমরা পেয়েছিলাম তো।
হ্যাঁ
হম, হাঁসের গো, হাঁসের মুরগিরও, মুরগিও থাকে, মুরগিও চড়ে।
হ্যাঁ
হুম
আপনি তিনজনে কিন্তু দুটো ভালো আছে।
হুম,
হুম,
হ্যাঁ, দেখতে হবে। হ্যাঁ, এইখানে তো এমনি আমি ওই দিকটা আসি,
আমি অর্ধেক খাবো, তুমি অর্ধেক। আমি তো অর্ধেক খাবো, তুমি অর্ধেক খাবে, মা গোটা খাবে।
আমি ওই দিকে আসি নোংরা ফেলে চলে যাই, এদিকে তো দেখা হয় না।
তুই তখন ছোট ছিলি। গত বছর, গত গত বছর নাকি দু বছর আগে এখানে ছিল না, এই জায়গাটা ছিল, এই জায়গাটা, এই জায়গাটা।
যাই হোক, ওই হবে, ওই পাশ থেকে পেয়েছিলাম, মাঝে মধ্যে পাওয়া যায়। কি মজা, কি মজা।
হাঁস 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 চড়ে না?
দেখতে হবে ভালো আছে নাকি, দেখে মনে হচ্ছে ভালো হবে।
হ্যাঁ ধরো ধরো
দাঁড়াও, মামা মামা মামা, হাত দিস না, হাত দিস না, হাত দিস হাত দিস না।
ভাবি রে, এরকম যদি হয়, এই দেখো এইটা কি, ও বাবা, এই দেখো গর্ত করেছে, গর্ত করে ভাবি আসিস না,
হ্যাঁ, ওইটার কথা আমি তোমাকে তখন বলতে বলতে আমি কেটে নিলাম। ওটা কিসে? এই না না দাঁড়া, ওটা আমি তখন নোংরা ফেলতে এসে দেখেছি।
এরকম গর্ত করেছে।
দেখো কেমন ছাইয়ের ভিতর থেকে গর্তটা করেছে।
হুম, আশেপাশে আসবি না, কি থাকে কে জানে।
হ্যাঁ,
হুম
হামটাম থাকে নাকি?
মানে গর্ত ছিল, গর্ত ছিল, তার উপরে ছাই ফেলা হয়েছে না, ওই সেখান থেকে মুখটা বের করেছে।
হুম হুম, কিন্তু বড় গর্ত তো ভাবি রে, ভাবি তো এরকম যদি হয়, জায়গাটা দেখো, জায়গাটা দেখো,
বাবা, দেখলে ভয় লাগে মনে হয় যেন। হ্যাঁ, জায়গাটা পুরো মানে সেই মুরগি তা দেওয়ার, হাঁস মুরগি তা দেবে, বেশ ডিম থাকবে সেরকম কলা গাছের মাঝখানে, ওই জন্য জায়গাটা চুজ করেছে জানো।
এ দেখো আরাম আরাম করে বসে। হুম,
মা, এখানে হাঁস মুরগি এসে ডিম পাড়ে কেন?
হাই
ওদের বাচ্চা হবে নাকি?
ও মা, অনেক অনেক হাঁস মুরগি থাকে না যারা,
যেসব হাঁস মুরগি বাড়িতে গেলে তাদের ভালো করে খেতে দেয় না, ওরা কি করে বুদ্ধি করে বলে আমাদের খেতে দিবি না, আমরা বাইরে ডিম পারবো, বুঝেছ?
হ্যাঁ আমরা বাইরে ডিম পারবো, তোদের ডিম দেবো না। মুরগি থাকে যারা বাইরে ডিম,
এই আখ গাছটা ভালো করে বসিয়ে দেবে তো তুলে।
আখ গাছটা বসিয়ে দেবো। আর সেই মামা মা হাতিস না, সেই ও
এই দেখো সেদিনে সেই তারটা, হ্যাঁ পায়ে শুধু লাগছে।
তারটা দাও।
আর আছে ভাবি রে,
হুম, দেখো
আর আছে, খুঁজে দেখতে হবে। এই তুই এখানে আসবি না,
এখানে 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 যাস না এখানে।
দেখতে হবে, খুঁজে খুঁজে দেখতে হবে আছে কিনা।
আর সেই টুক আখের টুকরোটা সেটা বসানো হলো না, খাওয়াও হলো।
হ্যাঁ ওটা বসিয়ে দিতে হবে, ওটা আমি প্রত্যেকদিন দেখি।
আর হবে, আর হবে, হবে না।
হ্যাঁ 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 হবে হবে।
হুম, চলো। কে খাবে কে এটা, কে খাবে কে?
তুমি একটা গোটা খাবে, একটা ডিম আমি অর্ধেক খাবো, বাপি অর্ধেক খাবে।
হ্যাঁ রে, তোর মা গোটা খাবে।
আমি গোটা খাবো? ও আচ্ছা তাই বললো,
হ্যাঁ বললো, তোমার তোমার ওপর ওর কৃপা দৃষ্টি পড়েছে।
আমি গোটা খাবো কেন?
এইগুলো ফুরিয়ে
আর এইটা, এইটা দেখো, এইটা হচ্ছে তো।
তুলে দিতে হবে।
আমি ভাবলাম একটু সার দিয়ে আর একটু দুটো লাঠি পুঁতে দিলে যদি হয়।
আচ্ছা লাঠি পুঁতে দেবো খন, সার দিতে হবে না, সার দিতে হবে না, লাঠি পুঁতে ইয়ে তুলনামূলক বেগুন গাছটা, বেগুন গাছটা ভালো হয়েছে ভাবি রে।
হ্যাঁ হ্যাঁ, সার দেবো না তাই তো? হুম, এইটা আর ওইটা দুটো। হ্যাঁ হ্যাঁ,
এই দেখ, কলা গাছের গোড়ায় যদি ডিম পাওয়া যায়, ঠিক আছে, কলা গাছের গোড়ায় পছন্দ করেছে হাঁস মুরগি ডিম পাড়তে।
এই শোন, এই শোন, এখানে যাস না, গাছ আছে।
মা, মা কিন্তু তা দেওয়া মানে কি?
তা দেওয়া মানে তা দেওয়া মানে হাঁস মুরগি ডিম পেড়ে কি করে বলো তো, ডিমের যত্ন নেয়।
তা দেওয়া মানে কি বলতো মা, দেখ বলছি। হ্যাঁ
কেন? ওই ডিম থেকে বাচ্চা হয় তো, ওই জন্য ওর ওপর বসে যত্ন নেয়।
হ্যাঁ,
হাঁসের তো হাত নেই, ওটাকেই তা দেওয়া বলে।
ওটাকেই তা দেওয়া বলে। হ্যাঁ
বক উড়ে গেল, বক ছিল ওখানে।
ওই তো একটা বক,
আছে
ওই তো ওই তো।
ভাবরে তাহলে এরকম যদি হয়, এরকম যদি হয় হাঁস মুরগিগুলো যদি বুদ্ধি করে আমাদের কলা গাছের গোড়ায় এসে ডিম পেড়ে যায়, তাহলে তো আমাদের আমাদের কলা গাছের গোড়া তো ডিমের খনি হয়ে যাবে, তাই না?
তো অনেক। সব সময় পারতে পারে না,
কেমন হবে?
সব সময় পারতে পারে না আকাঙ্ক্ষা।
আমরা গাছের উপরে কেমন হবে?
হ্যাঁ
গাছের উপরে কলা আর গাছের গোড়ায় ডিম।
কেমন হবে কেমন?
<laughs> ও ভাবছে,
হ্যাঁ কর, একটা খাইয়ে দি।
এই লেগে যাবে মুখে। হুম, ও মজা বোঝে না, কাঁচা ডিম খায়, বুদ্ধ কোথাকার।
তুই কি খেতে যাচ্ছিলিস? খেতে?
না না না, আমি মজা করছিলাম, আমি কি বোকা।
আচ্ছা, আর সে যাই হোক, চুল শুকিয়েছে, স্নানের পর চুল শুকিয়েছে।
হ্যাঁ
এই এই রোদ্দুরটা না এত সুন্দর লাগে।
খুব আরাম লাগছে। আর এমনি ওই কদিন খুব ঠান্ডা পড়েছে না, হাতটা মনে হয় যেন মানে কনকন করছে এরকম।
হুম,
ওই জন্য বলি চল তো একটু স্নান করে রোদ্দুরে যা।
এই বিয়ে করবে বিকেলবেলা, বিকেলবেলা ও ঘুমিয়ে পড়লে দেখবে তো ভালো করে ওখানে আদৌ ডিম ফিম থাকতে পারে।
হ্যাঁ ওই গাছের গোড়াগুলো যেতে ভয় লাগে তো, পরিষ্কার করতে হবে।
সাতটা পাওয়া গেছিল না একবার? সাতটা পাওয়া গেছিল না, মনে নেই?
হ্যাঁ সেটাই তো বলছি, মাঝে মধ্যেই পাওয়া যায়, দারুণ জিনিস।
হুম,
হ্যাঁ আর তুমি দেখো যতই কিনে খাও, পাওয়া জিনিসের একটা আনন্দ আলাদা।
হুম হুম, পাওয়া জিনিস। হুম, ওই ওই পুকুরে পুকুরে হাঁস চড়ে না?
হ্যাঁ
হুম, আর অনেক হাঁস কি থাকে, অনেক হাঁসের ধরে একটা, যেমন নদীর জোয়ার ভাটা থেকে হাঁসের ধরে একটা মনস্তাত্ত্বিক ব্যাপার থাকে।
হুম
ওরা অনেক সময় জ্যোৎস্না উঠলে না ওরা ফেরে না।
না
পুকুরে বাঁশ থাকে, বাঁশের উপরে বসে বসে ওরা সারা রাত থাকবে।
গ্রামে তো ওটা তো হয়ই,
হ্যাঁ, তা ওই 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 ওরকমই এসে ডিম পাড়ার মরশুমে কী করবে, ডিম তো পাড়তে হবে, জলে তো পারবে না, ওই পেড়ে গেছে।
অনেক হাঁসের অভ্যাস থাকে বাইরে করা, ডিম পাড়া।
হুম,
যাই হোক ভালো আছে।
আমার মনে হচ্ছে মুরগির একটা আর হাঁসের একটা।
এই তাহলে তাহলে কি বললাম, এই সার টার কিছু দেবেন?
না মা
হ্যাঁ, এইগুলো একটু এইগুলো একটু জল দেবে, বুঝেছো?
না দেবো না, দেবো না, আমার ওটা মনে হয়েছে তাই বলে কি দেবো? হুম জল দেবো আজকে বিকেলবেলা।
আর এই জিনিয়া ফুল, এই এই ফুলটা হাত দিবি না, তুই হাত দিয়ে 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 দেখ ফুলটা নষ্ট হয়ে যাচ্ছে,
হ্যাঁ আরেকটা কুড়ি, এই গাছটা কুড়ি আসছে মনে হয়, কোথায় একটা দেখলাম সকালবেলা, ওই তো ওটা মনে হয় লাল হবে জানো।
তাই না? ঠিক আছে, এই তো এই তো এই তো এই তো, তাই না? বাহ বাহ,
হ্যাঁ হলে দেখা যাবে। ওটা আরেকটা যেন কোথায় দেখলাম কুড়ি, ওই ওই গাছটাও কুড়ি আসছে।
ওর ওকে দেখিও না, ও দেখে নিচ্ছে তো, ও গিয়ে হাত দেবে।
হ্যাঁ এই হাত দিবি না।
আচ্ছা, এই এই ডিমটা ধুয়ে নাও, বুঝলে?
আমি লাল জিনিয়া বইতে রেখেছি।
হ্যাঁ ধুয়ে নেবো।
ডিমটা ধুয়ে নাও, ওই জল আছে, জলে ধুয়ে নাও, যাও।
হ্যাঁ।